প্রাণপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। সো welcome করছি সবাইকে ব্যাংক সমন্বয় বিবরণীর ছয় নম্বর পর্বে। আজকের পর্বে আমরা শিখব আধুনিক জের পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী। তোমরা জানো যে প্রিভিয়াস পর্বে আমরা শিখে যাচ্ছি এক ঘরা জের পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী। সো ওই পর্বের তুলনায় এই পর্বের আধুনিক জের পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী ম্যাথ সলভ করা একটু বেশি সহজ, ঠিক আছে? এখানে যেটা তোমরা করবে সেটা হচ্ছে জাস্ট যে কাজ করে নাই তার হচ্ছে কাজ করা লাগবে। তো দেখো আধুনিক জের পদ্ধতিতে, অর্থাৎ আধুনিক জের পদ্ধতি বা দুই ঘরা দুই ঘরা জের পদ্ধতি, আধুনিক জের পদ্ধতি অথবা যেটাকে আমরা জানি দুই ঘরা জের পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী, এই মেথডটাই ভাইয়া আমাদের দুইটা বই অনুসারে টাকা দেওয়া থাকে। দেখো ব্যাংক বই অনুসারে টাকা দেওয়া আছে, নগদান বই অনুসারে টাকা দেওয়া আছে, অর্থাৎ দুইটা বই অনুসারে আমরা টাকা দেওয়া থাকলে আমরা বের করতে পারবো, যে কোনো একটা ধরে আমরা নগদান বইয়ের সঠিক জেরটা বের করে ফেলবো। দেখো খুবই সিম্পল, আমরা যদি ব্যাংক বই অনুসারে টাকাটা নিয়ে করি তাহলে দেখো কি করতে হবে, এই যে উনিশশো একান্ন পয়েন্ট কত দেওয়া আছে, বিশ টাকা দেওয়া আছে কি ব্যাংক বই অনুসারে। তার মানে এখানে তুমি দেখবা যে ব্যাংকে কোন কোন কাজ করা নাই সেটাই করতে হবে। তো শুরুটা দেখো পরিবহনাধীন চেক, তার মানে পরিবহনাধীন চেকের ক্ষেত্রে কাজ কে করছে বলো তো? এখানে কাজ করছে আমানতকারী, তার মানে আমানতকারী কাজ করে ফেলছে, ব্যাংক কাজ করে নাই, ব্যাংকের কাজ করা লাগবে। ক্লিয়ার? তো দেখো কত টাকা, দুইশো একাত্তর পয়েন্ট বিশ টাকা। এখানে কাজ কে করছে পরিবহনাধীন চেকের ক্ষেত্রে আমানতকারী কি করছে, কারণ এটা হচ্ছে দেনাদারের কাছ থেকে টাকা আদায় হয়, তাহলে টাকা কি করবে, তার নগদান বইতে টাকা যোগ করবে। তার মানে এখানে কাজ আমানতকারী করছে, নগদান বইতে যোগ করছে, তো তোমার কি করতে হবে, এখানে কাজ করে নাই কে, ব্যাংক, তার মানে কি ব্যাংকের সাথে যোগ করে দিতে হবে কত, দুইশো একাত্তর পয়েন্ট বিশ টাকা। ক্লিয়ার? আমরা যোগ করে দিলাম, কারণ এখানে এটা হচ্ছে ইন্টারেস্টিং, যে কাজ করে নাই তার কাজ করা লাগবে, ব্যাংক কাজ করে নাই, ব্যাংকের কি করা লাগবে, কাজ করা লাগবে। কি কি কাজ করবা, আমানতকারী যে কাজ করছে তুমি ঠিক সেম কাজটাই করে ফেলবা, করে ফেললাম। পরেরটা দেখো বকেয়া চেক, এটার ক্ষেত্রে কাজ কে করছে ভাইয়া, আমানতকারী। এবার কি করছে, বিয়োগ করছে, কারণ এই বকেয়া চেকটা কি করা হয়, পাওনাদারকে টাকা পরিশোধ করা হয়। এখন পাওনাদারকে টাকা পরিশোধ করলে টাকা কি কমে যাবে না? তার মানে এখানে নগদান বই থেকে টাকা তুমি কমাই দিচ্ছ বা হ্রাস করে দিচ্ছ বা বিয়োগ করে দিচ্ছ। তো এখানে কাজ কে করছে, আমানতকারী, তার নগদান বইতে কাজ করছে, টাকা মাইনাস করছে, কাজ করে নাই কে, ব্যাংক। এবার ব্যাংকের সাথে তুমি কাজ করে দিবা, তো ব্যাংকের কি কাজ করবা, আমানতকারী যেই কাজ করছে ওই কাজটাই করবা। তো চারশো সাতাশ পয়েন্ট এইট জিরো, এখানে এই চারশো সাতাশ পয়েন্ট এইট জিরো টাকা এটা আমানতকারী বিয়োগ করছে, তার মানে ব্যাংক কোনো কাজ করে নাই, ব্যাংকের বই থেকেও বিয়োগ করে দিতে হবে। তাহলে দেখো সতেরোশো চুরানব্বই পয়েন্ট ষাট টাকা তোমার এটা কি জেটটা বের হয়ে যাবে, অর্থাৎ নগদান বই অনুসারে সঠিক যেটা তুমি পেয়ে যাবে। সেমভাবেই যদি তুমি নগদান বই অনুসারে টাকা নিয়ে এটা যদি ক্যালকুলেশন করো তাহলেও সেম অ্যান্সার আসবে আমাদের। নগদান বই অনুসারে টাকা দেওয়া যদি দেওয়া থাকে আঠারোশো উনসত্তর পয়েন্ট ষাট টাকা। এবার তুমি যেটা করবে সেটা হচ্ছে ভাইয়া যে নগদান বইতে কাজ করে নাই কোন কোন এন্ট্রি। তো দেখো শুরুটায় আমানতকারী কাজ করে ফেলছে, নগদান বইতে করার দরকার নেই, আমানতকারী তো করেই ফেলছে, তাই না? পরেরটা দেখো বকেয়া চেকের ক্ষেত্রে কাজ কে করছে? আমানতকারী, তার মানে এটাও কাজ করে ফেলছে, আমানতকারী দুইটা হবে না। পরেরটা দেখো এনএসএফ চেক, এনএসএফ চেকটা কি? এনএসএফ চেকটার ক্ষেত্রে কাজ করছে কি? ব্যাংক। কি করছে? ব্যাংক কাজ করছে। এই ক্ষেত্রে কাজ কি করছে? ব্যাংক। ব্যাংক কি করছে? বিয়োগ করছে। ব্যাংক তার ব্যাংক বই থেকে বিয়োগ করছে, তার মানে নগদান বই কোনো কাজ করে নাই, নগদান বই থেকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। কত? একষট্টি পয়েন্ট টু জিরো টাকা, ঠিক আছে। এখন দেখো আরেকটা এন্ট্রি আছে ব্যাংক সার্ভিস চার্জ তেরো পয়েন্ট আশি টাকা। তো এই ব্যাংক সার্ভিস চার্জের ক্ষেত্রে কাজ করছে কে? ব্যাংক। ব্যাংক কাজ করছে, কি করছে? বিয়োগ করছে। তার মানে ব্যাংক বিয়োগ করছে, তোমার কি করতে হবে? বিয়োগ করতে হবে, কারণ নগদান বইতে কি কাজ করে না, নগদান বইতে কাজ করে নিতে হবে। কত? তেরো পয়েন্ট আশি, তেরো পয়েন্ট আশি করে ফেললে দেখো সেম জেরে আসবে সতেরোশো চুরানব্বই পয়েন্ট ষাট, সতেরোশো চুরানব্বই পয়েন্ট ষাট এই সেম জেরেই আসবে, ঠিক আছে। তুমি যেটা ধরেই করো না কেন তোমার এক্সাক্ট রেজাল্ট সেম আসবে নগদান অনুসারে ব্যাংক অনুসারে, ক্লিয়ার? তো এখানে তোমার যেটা মনে রাখতে হবে, আধুনিক জের পদ্ধতি বা আমাদের হচ্ছে দুই ঘরা জের পদ্ধতি, এটা খুবই ইন্টারেস্টিং যে এখানে যেই পক্ষটা অর্থাৎ ব্যাংক এবং আমানতকারী নগ আমানতকারী নগদান বই যেই পক্ষে কাজ করা হয় নাই তার জাস্ট কাজটা করা লাগবে, ঠিক আছে। যে আমার বকেয়া চেকের ক্ষেত্রে আমানতকারী কাজ করে ফেলছে, নগদান বইতে বিয়োগ করছে, তার মানে কি ব্যাংকের বইতে বিয়োগ করতে হবে, that's it. So এটা আমার মনে হয় আরও বেশি সহজ, তুমি যে কোনো একটা বই ধরে করলে কি রেজাল্টটা পেয়ে যাবে। আর যখন সিকিউ সলভ করবা তখন কিন্তু অবভিয়াসলি এই যে দুইটা জেরের বই একসাথে কি টাকাটা ক্যালকুলেশন করতে হবে। আশা করি প্রত্যেকেই বুঝতে পারছো, এবং এটা কিন্তু একঘরা পদ্ধতির তুলনায় একটু বেশি সহজ, তাই না? সো প্র্যাকটিস করতে হবে একের অধিকবার, এবং প্রিভিয়াসের যত বোর্ড কোশ্চেন আছে দেখতে থাকো, প্র্যাকটিস করো, এবং ব্যাংক সমন্বয় করতে কিন্তু সময় খুব কম লাগে। আশা করি প্রত্যেকেই ক্লিয়ারলি বুঝতে পারছো। সো আমাদের পেইড ব্যাচে অ্যাডমিশন একাডেমিক কোর্স রানিং আছে এবং ভর্তি চলছে, সো দ্রুত ভর্তি হয়ে যাও এবং নিজেকে এগিয়ে রাখো, একদম শূন্য থেকে পূর্ণাঙ্গ একটি প্রিপারেশন নিতে পারবে আমাদের এই কোর্স থেকে। সো দ্রুত কল করো zero one eight one zero one zero three zero one two এই নাম্বারে। দেখা হচ্ছে নেক্সট পর্বে, আর নেক্সট পর্বে আমরা এনএসএফ চেকটা এবং রিজেক্টেড চেকটা ক্লিয়ার করবো তোমাদের।